ঈদের সময় যত আইটেমই করি না কেন সবার নজর থাকে এই মিষ্টি আইটেমটার উপরে। আর এটা যদি না করি তাহলে তো হবেই না, যার কারণে সব কিছুর মাঝে আমার এই মিষ্টি আইটেমটা ঈদের সময় রাখতেই হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যত আইটেমই করেন না কেন এরকম একটা মিষ্টি আইটেম যদি আপনার টেবিলে থাকে, অতিথিদের এবং আপনার ফ্যামিলির সবার নজর থাকবে আপনার এই মিষ্টির দিকে। এক লিটার গরুর দুধ দিয়ে বানিয়ে নিলাম দেড় থেকে দুই কেজি পেঁড়া সন্দেশ। চলুন তাহলে দেখা যাক কিভাবে তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আমি এক লিটার প্যাকেটের গরুর দুধ জাল করে নিয়েছি। দুধটা জাল করে যখন দুধটা জাল করতে করতে চারশো গ্রাম পরিমাণ হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, আর কমে দেখেন একদম অল্প হয়ে গেছে। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপে দেড় কাপ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিছু মেজারমেন্ট আছে এই মিষ্টিটা তৈরির ক্ষেত্রে। আপনারা অনেকেই বলবেন যে এক লিটার দুধে কোনোদিন এই মিষ্টিটা হয়? আমি যেভাবে করলাম অবশ্যই হয়। আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন, তাহলে আপনিও তৈরি করতে পারবেন এক লিটার দুধ দিয়ে এরকম দেড় থেকে দুই কেজি পেঁড়া সন্দেশ। ছোটো সময় এই মিষ্টিটা আমরা প্রচুর খেয়েছি, এখন একটু কমই দেখা যায়, যার কারণে এই মিষ্টিটা আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার বাচ্চাদের ওরা অনেক পছন্দ করে। দেখেন চিনিটা দিয়ে জাল করতে করতে একদম খিরসা হয়ে গেছে, যে এই পর্যায়ে চলে আসছে, কেমন ঘন হয়ে গেছে খিরসাটা। আর এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ ঘি। আর ঘিটা দেওয়াতে আপনারা যদি ঘি দিতে না চান তাহলে এখানে আপনারা ডালডাও ইউজ করতে পারেন, তবে ডালডার চেয়ে ঘিটা কিন্তু পারফেক্ট হবে ফ্লেভার এবং বাইন্ডিংয়ের ক্ষেত্রে। ঘি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন খিসাটা একদম ঘন হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম গুঁড়া দুধ। আর এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, অর্ধেকটা দিয়েছি। স্টেপে স্টেপে দুধটা অ্যাড করব, যাতে একবারে সবটুকু দিলে দলা পেকে যেতে পারে, ভিতরে দানা দানা থেকে যেতে পারে, যার কারণে স্টেপে স্টেপে দিতে হবে এবং নাড়া দিয়ে খুব ভালো করে আলতোভাবে মসৃণভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে এখন আরও হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই মিষ্টিটা তৈরির ক্ষেত্রে মেজারমেন্ট লাগবে এক লিটার গরুর দুধ, আড়াইশো গ্রাম চিনি আর আড়াইশো গ্রাম গুঁড়া দুধ। এইটা যদি আপনি ঠিক রাখেন তাহলে যে কেউ এই মিষ্টিটা করতে পারবেন। এটা কিন্তু বড় বড় ময়রাদের কাছ থেকে এই মেজারমেন্টটা নেওয়া। এই প্যারাসন্ডসটা তৈরি করে তাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন কতটুকু মেজারমেন্টে এই মিষ্টিটা করতে হয়। এক লিটার গরুর দুধ, আড়াইশো গ্রাম চিনি এবং আড়াইশো গ্রাম গুঁড়া দুধ, এবং আমার এখানে লেগেছে তিন টেবিল চামচ ঘি। আমি ঘিটা আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারাও আপনাদের আন্দাজ মতো ঘিটা নিয়ে দিয়ে দিবেন। টোটাল চার স্টেপে আমি গুঁড়া দুধটা অ্যাড করেছি। গুঁড়া দুধ অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখেন এই পর্যায়ে চলে আসছে, একদম হয়ে আসলে আপনি বুঝবেন যে কড়াই থেকে উঠে আসতেছে। এবং হাতে একটু পানি নিয়ে ঠান্ডা পানিতে হাত দিয়ে আপনি কিন্তু একটু চেক দিয়েও দেখতে পারেন। দেখেন আমি একটু চেক করে দেখলাম, হাতে যখন দেখবেন যে বাইন্ডিংটা দলা পেকে যাচ্ছে, একদম হাতের ভিতর সুন্দর একটা গোল শেপ হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে হয়ে গেছে। তখন নামিয়ে এমন একটা পাত্রে রাখবেন যে ঢেকে রাখা যায়। ঢেকে রেখে দিবেন, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সহজে এটা ঝুরঝুরা হয়ে যেতে পারে। দুইটা ছাঁচ নিয়েছি, এই ছাঁচে এক সামান্য একটু ঘি নিয়ে নিলাম। এখন মিষ্টিগুলো তৈরি করে নিব। আর এটা না আপনারা চাইলে কিন্তু বিভিন্ন শেপেও তৈরি করে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে ধরনের ছাঁচ থাকে সেভাবে করে নেবেন। তবে এই মিষ্টিটা কিন্তু এরকম ফুল শেপেই তৈরি করে এবং দেখতেও সুন্দর লাগে আর মনে হয় যে সে ছোট সময় চলে গিয়েছি। আর এই ছাঁচটা আপনারা পেয়ে যাবেন কেক বানানো মোল্ডগুলো যেখানে পাওয়া যায়, যে সমস্ত শপে, ওই শপে পেয়ে যাবেন। আর বিভিন্ন প্রকারের মেলা হয় না, মেলাতেও কিন্তু এই ছাঁচগুলো পাওয়া যায়। যে কোনো মেলাতে যেয়ে একটু খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। হ্যাঁ, একে একে এইভাবে করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিলাম। দেখেন খুবই সহজ, মানে যে কেউ করতে পারবেন, এত ইজি। আর আমার মনে হয় যত ধরনের মিষ্টি আমরা তৈরি করি না কেন তার ভিতর এই মিষ্টিটা বানানো সবচাইতে সহজ এবং দেখতেও অনেক সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা, মুখে দিলে মিলে যাচ্ছে। আর সবচাইতে বড় কথা, নিজে হাতে তৈরি করেছি এবং তৈরি করে অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে এবং ঈদের সময় টেবিলে রাখবেন। সকালে ঈদের নামাজ পড়ে এসে যদি সেমাই ফিরনি পায়েসের সঙ্গে এমন একটা মিষ্টি আইটেম থাকে, আর কোনো কিছু লাগে বলেন? সবাই তো মুগ্ধ নয়নে আপনার টেবিলের দিকে তাকিয়ে থাকবে। অবশ্যই ট্রাই করবেন আর যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে। আর কমেন্টস করবেন কেমন হলো জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। যারা নতুন আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।